অনেকে বলেছে তিনি আসবেন না ফিরে, কিন্তু আমাদের বিশ্বাস ছিল ইনশাল্লাহ তিনি দেশে ফিরে আসবেন এবং আমাদের মনের আশা তিনি পূরণ করেছেন, আল্লাহ পূরণ করেছেন। আমাদের নেত্রী আজ আমাদের মাঝে ফিরে আসছেন, এর জন্য আমরা খুব আনন্দিত। আগে বাক স্বাধীনতা ছিল না, ল্যাংড়া হাঁটতে পারতো না, অন্ধ দেখতে পারতো না, কিন্তু এখন হয়েছে কি, ন্যাংরা দেখতে পায়, অন্ধ চোখে দেখতে পায় এবং বাক শক্তি আমাদের ছিল না, এখন সবাই কথা বলতে পারে। এখন সামান্য একটু ভুল হলে তারা বলে এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু সতেরো বছরে কোটি কোটি ভুল হয়েছে, তারা কিন্তু কখনো বলে না এটা ভুল হয়েছে এটা ভুল হয়েছে, তারা কথাই বলতে পারতো না। নির্যাতনের শিকার হয়েছে। আমার জামাই সাতাইশটা মামলা খেয়েছে, সে ঢাকায় আছে, সে চট্টগ্রামে যে লেগো পুড়িয়েছে, তার মতো আমার হাজবেন্ডকে দেখেন, তার মতো লোক কি লেগো পোড়াতে পারে? তাকে সাতাইশটা মামলা দেওয়া হয়েছে। আর উনিশ তারিখে সে আবার পায়ের মধ্যে গুলি খেয়েছে, গুলি খেয়েছে পায়ের মধ্যে। ইনশাল্লাহ আমার বিশ্বাস নির্বাচনের মাধ্যমে ঐক্য থাকবে। আমরা ঐক্য ছিলাম, ঐক্য আছি, ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। এটা আমাদের বিএনপির শপথ, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির শপথ এটা। আমরা সবসময় ঐক্যবদ্ধ ছিলাম, আমাদেরকে কখনো কোনো ব্যাপারে টলাতে পারে না, আমাদের মাকেও টলাতে পারে নাই। সে আপোষহীন ছিলেন, সে কখনো নিজের স্বার্থের জন্য দেশকে বিলিয়ে দেননি। আমি আমার নেতা, আমার দেশকে, আমার নেত্রীকে অনেক ভালোবাসি, এর জন্যই আমি এত কষ্ট করছি, কষ্ট সহ্য করছি। এটা আমার জন্য কোনো কষ্ট না, এটা আমার জন্য আনন্দের।
প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য চিকিৎসা শেষে বাংলাদেশে আসিচ্ছে, এই কারণেই নাটোর থেকে সকাল ছয়টায় এই এয়ারপোর্টে পৌঁছেছে। এই ছয়টার থেকে এই সাজগোজ আমার। দুই হাজার পাঁচ সাল থেকে আমি দলকে ভালোবাসি এবং যত প্রোগ্রাম হয় প্রত্যেকটা প্রোগ্রামে এভাবে ধানের শীষ পড়ে যায়, কারণ আমার জিয়ার আদর্শ, বিএনপি দলকে ভালো লাগে বা আনন্দ লাগে, এই কারণে আমি সব জায়গায় সারা দেশে এভাবে ঘুরে এভাবে আসি।